দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইমন, এই মুহূর্তে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের 10-11 যে সার্জারি ওয়ার্ড, সেই ড্রেসিং রুম থেকে আপনাদেরকে সরাসরি সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে কিছুক্ষণ আগে জুম্মান নামে একটি 17 বছর যুবককে দুর্বৃত্তরা ছুরিকাঘাত করে আহত করেছেন। ইতিমধ্যে তাকে স্থানীয়রা, খুলনা মেডিকেল কলেজের সামনে যারা ছিলেন, তারা তাকে দ্রুত উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের 10-11 যে সার্জারি ওয়ার্ড আছে, সেখানে তাকে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এই মুহূর্তে কিন্তু তার চিকিৎসা চলছে। দর্শক, ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছেন। দর্শক, আপনারা দেখছিলেন যে ইতিমধ্যে সেই জুম্মান নামে যে ছেলেটি, তার কিন্তু চিকিৎসা চলছে। তার বয়স 17 থেকে 18 হবে। কিছুক্ষণ আগে দুর্বৃত্তরা তাকে ছুরিকাঘাত করে আহত করে এবং স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে তাকে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে ইতিমধ্যেই তাকে চিকিৎসা দিয়েছেন। দর্শক, আমরা খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। এবং জুম্মানের পরিবারে এখানে উপস্থিত আছেন, জুম্মানের আম্মাও এখানে উপস্থিত আছেন। আসলে কি হয়েছে একটু বলেন তো?
স্যার, আমরা স্বামী স্ত্রী, আমার স্বামী ইয়াসিনের গ্রুপের লোক, হ্যাঁ, মাদক বিক্রি করে, ইয়াবা বেচে, ইয়াবা। আমরা স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী গ্যামজাম করছি। এবার এই কোম্পানির লোকজন, ইয়াসিনের লোক আইয়া আমার স্বামী সহ আইয়া, আমার স্বামী জড়িত, আমার দেওর জড়িত, চারটে, তিনটে, চারটে দেওর মিল্লা আমারে মারধর করছে, আমার ছেলেরে কোপাইছে।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া দুর্বৃত্তের ছুরিকাঘাতে জুম্মান নামে একজন যুবক, যার বয়স ছিল 17 থেকে 18, তাকে দুর্বৃত্তরা ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরে গেটের সামনে স্থানীয় যারা ছিলেন, তারা তাকে দ্রুত উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে, মেডিকেল কলেজ হাসপাতালের 9, 10, 11, 10-11 যে সার্জারি ওয়ার্ড, সেখানে তাকে চিকিৎসার জন্য নিয়ে আসেন এবং কর্তব্যরত ডাক্তার তাকে চিকিৎসা শেষ করে এখনই ওয়ার্ডে দিয়ে দেবেন এবং তিনি কথাও বলতে পারছেন, গুরুতর আহত না, এমনটাই তথ্য এখানকার ডাক্তার তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং তাকে কিছুক্ষণ পরেই কিন্তু ওয়ার্ডে স্থানান্তর করা হবে। এবং আপনারা দেখছেন যে ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু সেখানে উপস্থিত আছেন এবং তার সাথে আসলে কথা বলার চেষ্টা করছেন এবং তিনি কথাও বলছেন। দর্শক, এই ছিল খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে সর্বশেষ তথ্য।